তো প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এখানে আমি ডিপ ফ্রিজে রাখা ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি তবে আপনারা চাইলে এখানে শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন এবারে কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে একটা ডোয়ের মতো তৈরি করে নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এই ডোটা খুব ভালো করে চটকে নিতে হবে তাতে করে পিঠাটা খুব ভালো হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট চটকে নেওয়ার পরে এবারে আরও কিছুটা কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি এবারে হাত দিয়ে এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে এই পিঠার ডোটা যত ভালো ফেটানো হবে পিঠার রেজাল্টটা তত বেশি ভালো হবে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ফিরে এলাম বিশ মিনিট পরে এবারে একটা হ্যান্ড দিয়ে সব কিছু খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি বাটিটা এবারে একটা সাইডে রেখে দিচ্ছি আলাদা একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি একটা দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি চালের গুঁড়ার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ভিতরে এবারে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম এবার এই ডিমের মিশ্রণের সাথে চালের গুঁড়ার ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে মেশানোর পরে এবারে এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি তেলটা দিয়ে আরো কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবারে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আমার কাছে মনে হচ্ছিল একটুখানি ঘন তো আরও কিছুটা পানি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি খোলাজা পিঠার ব্যাটার চিতই পিঠার ব্যাটার থেকে আরও কিছুটা পাতলা হবে তো আজকের পিঠাটা আমি নর্মাল ঢালাই কড়াইতে তৈরি করে দেখাবো তার জন্য একটা কড়াই চুলাতে বসিয়ে তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আর চুলার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে থাকবে আর পিঠার ব্যাটার দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে তো একটা ঢাকনা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করে ঢাকনাটা তুলে নিচ্ছি এখানে একটা টিপস হচ্ছে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে এরকম অসংখ্য ছিদ্রই হচ্ছে খোলাজা পিঠার আসল বৈশিষ্ট্য আপনারা যারা মনে করেন খোলা জালি পিঠা তৈরি করতে হলে মাটির খোলা অথবা ফ্রাই দরকার তাদের জন্য আজকের এই ভিডিওটি যে কোনো ধরনের ভর্তা বা মাংসের সাথে এই খোলা জালি পিঠাটা খেতে পারবেন আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহকারে আজকের এই খোলা জালি পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো করে রাখবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন আজকের মতন বিদায় নিচ্ছি টাটা বাই বাই